আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও কিভাবে ঘুমালে গর্ভের বাচ্চা সুস্থ ও নিরাপদ থাকে, তাছাড়া কোন পজিশনে গর্ভাবস্থায় ঘুমালে বাচ্চার অক্সিজেন নিতে সমস্যা হয়, এমনকি বাচ্চা মারাও যেতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি হয়তো গর্ভধারণ করার আগে উপর হয়ে, চিত হয়ে, কাত হয়ে, এমনকি হাঁটু ভাঁজ করে, মোট কথা আপনি যেভাবে পছন্দ করেছিলেন ঠিক সেভাবেই ঘুমিয়েছেন। কিন্তু গর্ভাবস্থা একটা ভিন্ন পরিবেশ সৃষ্টি করে, যার ফলে আপনার খাওয়া দাওয়া, পোশাক আশাক, এমনকি ঘুম সবকিছুই নির্ধারণ করতে হয় আপনার গর্ভের বাচ্চার সুবিধা অসুবিধার উপর। তাই গর্ভের বাচ্চা উপর হয়ে, পাশ ফিরে, চিত হয়ে কিভাবে ঘুমালে সুস্থ থাকবে তাই আমরা এখন তুলে ধরব। সাধারণত গর্ভাবস্থায় অনেকেই হয়তোবা চিত হয়ে শোয়ার চেষ্টা করেন, মানে পিঠের উপর ভর দিয়ে। গর্ভাবস্থায় যদি আপনি পিঠের উপর ভর দিয়ে ঘুমান, সেক্ষেত্রে মায়ের শরীরের অনেক বেশি চাপ পড়ে পিঠের উপর, যার ফলে প্লাসেন্টাতে রক্ত প্রবাহ হতে বাধাগ্রস্ত হয়। এই সময় মায়ের শরীরে রিল্যাক্সিন হরমোন নিঃসৃত হয়, যার ফলে হাড়ের সংযোগস্থলে আগলা আগলা মনে হতে পারে, এমনকি হাড় যথেষ্ট দুর্বল হয়ে পড়ে। তাই গর্ভাবস্থার শেষের দিকে চিত হয়ে শুলে মেরুদণ্ডে ও কোমরে চাপ পড়ে, এমনকি প্রচণ্ড পরিমাণের ব্যাক পেন হতে পারে। তাছাড়া মায়ের হৃৎপিণ্ডে রক্ত চলাচল কমে যেতে পারে, দম বন্ধ অনুভূতি হয়ে মায়ের ঘুমও ভেঙে যেতে পারে, এমনকি হৃৎপিণ্ডের গতি বেড়ে যেতে পারে, যা গর্ভাবস্থায় মোটেও ভালো নয়। গর্ভাবস্থায় উপর হয়ে মানে পেটের উপর ভর দিয়ে শোয়া শুরুর দিকে কিছুটা নিরাপদ, কিন্তু যত দ্রুত গতিতে গর্ভাবস্থার সময় বাড়বে তত পেটের আকার বৃদ্ধি পাবে, যার ফলে পেটের উপর প্রচণ্ড চাপ পড়লে গর্ভাবস্থায় বাচ্চাও ক্ষতিগ্রস্ত হয়, এমনকি এই চাপ পেটে ব্যথার অন্যতম কারণ হতে পারে। গর্ভাবস্থায় চিকিৎসকেরা গর্ভবতীদের পাশ ফিরে ঘুমানোর পরামর্শ দিয়ে থাকে, যা স্লিপ অন সাইড বা SOS নামে পরিচিত। চিকিৎসকদের মতে বাম পাশ ফিরে ঘুমানো সবচাইতে নিরাপদ, কারণ মানুষের শরীরে লিভার থাকে ডান পাশে, তাই বাম পাশ ফিরে ঘুমালে সহজেই রক্ত চলাচল করতে পারে। রক্ত চলাচলের সাথে সাথে অক্সিজেনের সার্কুলেশন বা সাপ্লাইটাও ত্রুটিভুক্ত হয়। তাছাড়া এতে করে গর্ভের বাচ্চা পুষ্টি ও রক্ত প্লাসেন্টা দিয়ে সহজেই বাচ্চার কাছে পৌঁছে। মায়ের কিডনির বজ্র ও অতিরিক্ত অ্যামনিওটিক ফ্লুইড শরীর থেকে বের করে দেওয়ার জন্য কাজ করতে পারে। ফলে মায়ের হাত, পা, গোড়ালি ফুলে যাওয়ার মতো সম্ভাবনা কমে। এমনকি গর্ভপাত ঘটার সম্ভাবনাও অনেকাংশে কম হয় বলে জানা যায় বাম পাশ ফিরে ঘুমানোর ফলে। তাছাড়া বাম কাত ফিরে ঘুমালে আপনার শ্বাসকষ্ট অনেকাংশে কম হবে, এমনকি বুক জ্বালা পোড়া একেবারে হবে না বললেই চলে। কারণ আগেই বলেছি, বাম পাশ ফিরে শুলে খুব সহজেই অক্সিজেন বাচ্চার কাছে পৌঁছাতে পারে। বাচ্চার পর্যাপ্ত অক্সিজেন পেলে তার বৃদ্ধি বিকাশ খুব দ্রুত হয়। আর যদি অক্সিজেন সরবরাহে ঘাটতি হয়, সেক্ষেত্রে বাচ্চা গর্ভপাত কিংবা তার বিকাশ ওজন দ্রুত গতিতে বাড়ে না। তবে অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ডান পাশ ফিরে ঘুমানো কি নিরাপদ নয়? তবে আপনাদের জন্য বলছি, ডান পাশ ফিরে আপনি চাইলে ঘুমাতে পারেন, সেক্ষেত্রেও অনেক বেশি সমস্যা বলে ধরা যায় না। যারা বাম পাশ ফিরে বেশিক্ষণ শুতে পারেন না, তারা ডান পাশ ফিরে শুয়ে পেটের নিচে বালিশ দিতে পারেন, যাতে জরায়ুর চাপ সরাসরি নিচের দিকে না পড়ে। এখন আমরা তুলে ধরব গর্ভাবস্থায় আপনার ঘুম কিভাবে আরামদায়ক হতে পারে, তার সাথে গর্ভের বাচ্চাও সুস্থ ও নিরাপদ থাকতে পারে। গর্ভাবস্থায় মায়ের ঘুমকে আরামদায়ক করতে যত খুশি বালিশ ব্যবহার করুন, এতে করে খুব সহজেই আপনার ঘুমের পজিশন পরিবর্তন হবে না। পায়ের নিচে, পিঠে, এমনকি দুই পাশেও বালিশ দিতে পারেন। এতে করে স্বস্তিতে হাত পা ছড়িয়েও আপনি ঘুমাতে পারেন, বাচ্চার তেমন কোনো প্রভাবই পড়ে না। বালিশের অবস্থান এমনভাবে রাখতে হবে যেন শুধু মাথা নয়, মায়ের পেট ও পাকেও সমানভাবে আরাম দিতে পারে। এতে করে আপনার পেশির উপর কম চাপ পড়বে এবং রাতে যদি আপনার ঘুমও ভেঙে যায়, সেক্ষেত্রে পজিশন খুব বেশি একটা চেঞ্জ হবে না। তবে হঠাৎ করেই যদি দেখেন উপর হয়ে বা চিত হয়ে শুয়ে আছেন, ভয় পাবেন না, কারণ গর্ভাবস্থায় আপনি এমন পজিশনে ঘুমান যেই পজিশনটা আপনার জন্য আরামদায়ক মনে হয়। তাই হঠাৎ করে যে কোনো পজিশন দেখলেই খুব বেশি ভীত না হয়ে পরবর্তীতে যাতে এই ধরনের পজিশনে আর না ঘুমাতে পারেন সেই ধরনের চেষ্টা করুন। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভের বাচ্চাকে সুস্থ ও নিরাপদ রাখতে বাম পাশ ফিরে ঘুমানোটাই সর্বোত্তম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।